21 বছর প্রধানমন্ত্রীত্ব করেছেন, আপনি স্বেচ্ছায় চলে গেছেন, আপনাকে তো কেউ যেতে বলে নাই, স্বেচ্ছায় গেছেন, আপনি ভালো থাকেন, আবার আসেন, আমরা সবাই আপনাকে শ্রদ্ধা করি।
ছাত্রছাত্রীদের পক্ষ থেকে, যারা রক্ত ঢেলে দিল তাদের গার্ডিয়ানের পক্ষ থেকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন উনি অ্যাডভাইজার হিসেবে সবার কাছে ক্ষমা চাবেন, এই রক্তের প্রতি তিনি শ্রদ্ধা দেখাবেন, ক্ষমা চেয়ে তিনি এই স্থান থেকে চলে যাবেন। তিনি আওয়ামী লীগকে ভালোবাসেন, তাকে আওয়ামী লীগে যোগদান করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। তিনি চলে যাবেন, অন্যথায় জনগণ, বিশেষ করে ছাত্র, এরা নেমে আসবে তাকে টেনে নামানোর জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়াসালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে 24-এর গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে যাবার পর একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেনকে নিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবার পর থেকেই নানান আলোচনা সমালোচনা হচ্ছে। অনেক বড় বড় ব্যক্তিরাও তাকে নিয়ে সমালোচনা করছেন এই মর্মে যে তিনি 1/11-র একজন কুশীলব ছিলেন। তো আমি আসলে কিছুটা নীরবতা পালন করার চেষ্টা করেছিলাম এই জন্যে যে এত কিছু যেহেতু ঘটে গেছে, সুতরাং উনি হয়তো নিরপেক্ষতাই বজায় রাখবেন এবং আন্দোলনরত ছাত্র সমাজের এই আন্দোলনকে সম্মান করবেন, যারা শাহাদাত বরণ করেছেন তাদের রক্তের সাথে তিনি বেইমানি করবেন না। কিন্তু আজকে আর চুপ থাকাটা আমার জন্যে আর সমীচীন নয়। তিনি আজকে মিডিয়ার সামনে যে বক্তব্য উপস্থাপন করেছেন তাতে কোনোভাবেই আমাদের কাছে মনে হয়নি যে তিনি আর নিরপেক্ষ থাকবেন। তার সেই আগের চরিত্রই তার এই বক্তব্যে ফুটে উঠেছে।
আমি ওনাদেরকেও আশা দিচ্ছি, কথা দিচ্ছি যে আপনারা দল গুছিয়ে নেন, আপনাদের দলকে তো কেউ ব্যান করে নাই। আর এই ব্যান করাটা, একটা দলের ব্যান করা, আনলেস সে যদি ওই ধরনের জঙ্গি না হয়, যে কোনো দল, পলিটিক্যাল পার্টি ব্যান করা is a bad culture. বঙ্গবন্ধুর 1972 কনস্টিটিউশনে কোনো পার্টির নাম তো ছিল না, এই পার্টি ব্যান করতে হবে, ওই পার্টি থাকবে না, ওটা থাকবে না।
তিনি যেটা বলার চেষ্টা করেছেন সেটি হলো, আপনারা জানেন যে 24-এর গণ অভ্যুত্থানের পরে শেখ হাসিনা যখন পালিয়ে গেল, তখন আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ যারা আছেন, স্পেশালি যারা মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন এবং কিছু কিছু শীর্ষস্থানীয় নেতা যারা ছিলেন, তারা অধিকাংশই দেশ থেকে পালিয়ে গেছেন। আবার অনেকেই পালিয়ে যাবার পথে আটক হয়েছেন বা গ্রেপ্তার হয়েছেন, আর অন্যান্যরা আসলে গা ঢাকা দিয়েছেন। এর মধ্যে যদিও আওয়ামী লীগের অনেক মুসলিম নেতাকর্মী তারা হিন্দু সেজে হিন্দুদের ব্যানারে ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে, এই মর্মে যে বাংলাদেশে হিন্দুদের বাড়িঘরে হামলা হচ্ছে। যদিও হিন্দু মহাজোট নেতা গোবিন্দ প্রামাণিক বলেছেন যে কিছুটা দুই একটা জায়গায় বিচ্ছিন্ন ঘটনা ছাড়া আসলে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরা শান্তিতেই আছেন, কেননা যাদেরকে নিয়ে হিন্দুদের ভয় সেই ইসলামী রাজনৈতিক দলের নেতৃবৃন্দ বা আলেম ওলামা ছাত্র সমাজ যারা আছেন তারাই মূলত হিন্দুদের মন্দিরগুলো পাহারা দিচ্ছেন, হিন্দুদের বাড়িঘরের নিরাপত্তার দায়িত্ব তারা হাতে নিয়েছেন। সুতরাং এই দেশে আসলে সত্যিকার অর্থেই হিন্দুরা বা সংখ্যালঘুরা 100% প্র্যাকটিসিং মুসলিম যারা, I mean Bangladesh Jamaat Islami, Charmonai, Hefazate Islam, Alia, কওমি অঙ্গনের শিক্ষক ছাত্র সমাজ যারা, তাদের হাতেই মূলত এই সংখ্যালঘুরা নিরাপদ। বরং উল্টা চিত্র হচ্ছে আওয়ামী লীগের হাতেই বরং হিন্দুরা বা সংখ্যালঘুরা অনিরাপদ, কারণ তারা সাধারণত এদেরকে ব্যবহার করে, সংখ্যালঘুদেরকে ব্যবহার করে রাজনীতি করে। উনি যেটা বলার চেষ্টা করেছেন যে বঙ্গবন্ধুর 1972 সালের সংবিধানে কোনো রাজনৈতিক দল ব্যান করার কথা ছিল না, উনি কোনো রাজনৈতিক দল ব্যান করেন নাই, তাহলে আমরা কেন করব? এটা ছিল ওনার বক্তব্য। প্রথমত, উনি যাকে বঙ্গবন্ধু বলছেন, উনি কি আসলেই বঙ্গবন্ধু? উনি তো বঙ্গশত্রু। আমি ওনাকে ভাঙ্গা বল্টু বলি। আমি একটা উদাহরণ দেই। Let's say আপনার একজন খুবই শ্রদ্ধাভাজন ব্যক্তি, তিনি মুক্তিযুদ্ধের একজন, ধরে নেন সেক্টর কমান্ডার ছিলেন, ধরে নেন, কথার কথা বলছি আর কি, উদাহরণ দিচ্ছি আর কি। ওনার প্রতি আপনার অনেক শ্রদ্ধা, কারণ উনি আমাদের দেশটাকে স্বাধীন করার ক্ষেত্রে রণাঙ্গনে অস্ত্র হাতে সাহসের সাথে যুদ্ধ করেছেন, অতএব তার প্রতি আপনার শ্রদ্ধা থাকবে। কিন্তু উনি যদি দুর্নীতির সাথে জড়িয়ে পড়েন, উনি যদি নারী ধর্ষণের সাথে জড়িয়ে পড়েন, উনি যদি মানুষ খুনের সাথে জড়িয়ে পড়েন, তাহলে কি এর পরেও আপনি তাকে শ্রদ্ধা করবেন? এর পরেও কি আপনি তার প্রতি শ্রদ্ধা দেখাবেন? এটি কি সমীচীন? এটি কি নৈতিকতার সাথে যায়? আমার দৃষ্টিতে যায় না। তো ধরেই নিলাম শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ডাক দিয়েছিলেন এবং তার নামেই জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। যদিও শেখ মুজিব যুদ্ধ করেন নাই, রাজনৈতিক নেতা হিসাবে তার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, ধরে নিলাম। কিন্তু 1972 সাল থেকে 1975 সাল পর্যন্ত তার যে শাসন আমল, এই শাসন আমলে তার স্বীকারোক্তি অনুযায়ী তার শাসন আমলেই দুর্ভিক্ষে 20,000-এর উপরে মানুষ মারা গিয়েছিল, এটা ওনার ভাষ্য। কিন্তু অন্যান্য তথ্য অনুযায়ী লক্ষ লক্ষ মানুষ না খেয়ে মারা গিয়েছিল। উনি যেটা বললেন যে ৭২-এর সংবিধানে কোনো রাজনৈতিক দল ব্যান করার কথা ছিল না, শেখ মুজিবুর রহমান কোনো রাজনৈতিক দল ব্যান করেন নাই, এই কথাটাই তো উনি বলেছেন। তো তার এই বক্তব্য কি সত্য? না, তার এই বক্তব্য তো মানে একেবারে ডাহা মিথ্যা কথা। কারণ শেখ মুজিবুর রহমান শুধু অন্যান্য দল নিষিদ্ধ করেন নাই, তার নিজের দল আওয়ামী লীগও তো তিনি নিষিদ্ধ করে একদলীয় বাকশাল কায়েম করেছিলেন। এটা কি মিথ্যা? এটা কি কেউ অস্বীকার করবে? কেউ অস্বীকার করবে না। আর আরেকটা বিষয় হচ্ছে যে তাকে বঙ্গবন্ধু বঙ্গবন্ধু বলে এই যে ফেনা তুলছেন, জিকির করছেন, উনি একটা জায়গায় বলছেন যে 1971 সালে ওনার নামে যুদ্ধ হয়েছিল, উনি দেশটা স্বাধীন করেছেন, তারপরে পরবর্তী ঘটনা ওইটা নাই বাদ দেন। কেন বাদ দেব? বাদ দেব কেন? 1971 সালের শেখ মুজিব আর 1972 সালের শেখ মুজিব দুইজন দুই ব্যক্তি। আপনি একটা সাইড আলোচনা করবেন, একটা সাইডে গিয়ে তাকে সম্মান জানাবেন, আর একটা সাইড আপনি বাদ দেবেন, তা তো হবে না। উনি মুজিব বাহিনী গঠন করে, উনি রক্ষী বাহিনী গঠন করে যে হাজার হাজার মুক্তিযোদ্ধা সহ বাংলাদেশের সাধারণ নাগরিককে হত্যা করেছেন, এর দায় কি উনি নেবেন না? এর দায় নেওয়ার পরেও কি আপনি তাকে সম্মান জানাবেন, তাকে শ্রদ্ধা করবেন, তাকে বঙ্গবন্ধু বলবেন নাকি বঙ্গশত্রু বলবেন?
২১ বছর প্রধানমন্ত্রীত্ব করেছেন, আপনি স্বেচ্ছায় চলে গেছেন, কেউ যেতে বলেন নাই, স্বেচ্ছায় গেছেন। আপনি ভালো থাকেন, আবার আসেন। আমরা সবাই আপনাকে শ্রদ্ধা করি, করি না, অশ্রদ্ধা করছি না।
তার এই বক্তব্যটাই ছিল সবচেয়ে গর্হিত এবং ভয়ঙ্কর বক্তব্য। আর এই বক্তব্যটা শোনার পরেই বাংলাদেশের আপামর জনসাধারণ ফুঁসে উঠেছে, তীব্র প্রতিবাদ জানাচ্ছে। যারা বুদ্ধিজীবী আছেন, বিভিন্ন টকশোতে কথা বলেন, তারাও প্রতিবাদ করছেন, তার পদত্যাগ দাবি করছেন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমস্ত সমন্বয়ক অন্তর্বর্তীকালীন সরকারের নেই, তারাও তার এই বক্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়েছেন। আমি আপনাদেরকে এই সমন্বয়কদের মধ্য থেকে একজনের বিবৃতি আপনাদের সাথে শেয়ার করতে চাই। এই সমন্বয়কের নাম হচ্ছে হাসনাত আব্দুল্লাহ। তিনি লিখেছেন, আমরা মনে করিয়ে দিতে চাই, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আপনি উপদেষ্টা হয়েছেন। সুতরাং যখন কোনো বক্তব্য দেবেন, আপনার সামনে যেন 5ই আগস্টের গণভবনের চিত্রটা মাথায় থাকে। যারা স্বৈরাচারকে পুনর্বাসন করতে চায়, খুনি হাসিনাকে পুনর্বাসনের মতো বক্তব্য দিতে চায়, আমরা ছাত্র জনতা যেভাবে তাদেরকে উপদেষ্টা বানিয়েছি, ঠিক একইভাবে গদি থেকে ছুঁড়ে নামাতে দ্বিধা করব না। এইটা বলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। এবং তার এই বক্তব্য দেওয়ার পরেই আমার দেশ পত্রিকা, আমার দেশ পত্রিকাও একটা বিবৃতি দিয়েছে। তারা বলেছে, স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেনের মতো 1/11-র কুশীলবদের জন্য ছাত্র জনতার বিপ্লব বেহাত হতে দেওয়া যাবে না। এবং তার এই বক্তব্যের পরপরই বাংলাদেশের একজন প্রখ্যাত আলেমে দ্বীন এবং খুবই জনপ্রিয় বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারি তার লিখিত পোস্টে তিনি লিখেছেন, বিপ্লবোত্তর সামনের দিনগুলো বেশ ক্রিটিক্যাল। প্রতি বিপ্লব ঠেকাতে সদা জাগ্রত, সদা সজাগ থাকা চাই। বিপ্লবী ছাত্র জনতাকে রাজপথ দখলে রাখতে হবে আরও কিছুদিন। তারুণ্যের এই গণজোয়ার অব্যাহত থাকুক। করুণাময় এই বিজয়কে টেকসই করুন। আমিন। Miles to go. যদিও এখানে স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াতের কোনো নাম তিনি উল্লেখ করেন নাই, বাট ওনার বক্তব্যের পরেই তিনি এই স্ট্যাটাসটি লিখেছেন। সুতরাং উনি একজন খুনিকে, যার হাতে বাংলাদেশের হাজার হাজার রাজনীতিবিদ, সাধারণ নাগরিক, ছাত্র জনতার লাশের রক্ত লেগে আছে, আপনারা জানেন তার নির্দেশেই গুম করা হয়েছে, তার নির্দেশেই বন্দুক যুদ্ধের নামে, ক্রস ফায়ারের নামে হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে এবং তারই নির্দেশে পুলিশকে, ছাত্রলীগকে ব্যবহার করে বৈষম্য বিরোধী আন্দোলনের অনেক ছাত্রকে গুলি করে, চাপাতি দিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে। অনেক সাধারণ নাগরিক, তরুণ শিশুকে পুলিশকে ব্যবহার করে, র্যাবকে ব্যবহার করে গুলি করে হত্যা করা হয়েছে। তার প্রতি তার এই শ্রদ্ধা কিভাবে আসে, আমি প্রশ্ন রাখতে চাই। এমন একজন খুনির প্রতি তার এই শ্রদ্ধার জায়গাটা কিভাবে তৈরি হলো, যেখানে তিনি ছাত্রদের রক্তের উপর দিয়ে হেঁটে গিয়ে তিনি আজকে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়েছেন? সেই তিনি আজকে যদি শেখ হাসিনা পালিয়ে না যেত, আজকে যদি শেখ হাসিনা এত ছাত্রকে খুন না করত, তাহলে কি তিনি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হতেন? হতেন না। তো সেই খুনির প্রতি তার এই ভালোবাসা, শ্রদ্ধাবোধ কিভাবে জাগ্রত হলো, এটি আমি জাতির কাছে প্রশ্ন রাখতে চাই।
এখন রাজনীতি করা এদেশে অনেক ডিফিকাল্ট হবে। পুলিশকে আপনি আর পুলিশ লাঠিয়াল বাহিনীর মতো পরিচালিত করতে পারবেন না। I will insist police will be under police commission. আপনাকে মনে রাখতে হবে, এই পুলিশকে ব্যবহার করেছে কে, তাদেরকে ধরেন। অ্যান্ড আমি চেষ্টা করব যে হুকুমদাতা যারা ছিল, they should be punished and severely punished. আমাদের দেশে না পারলে বিদেশে। ছেলে, এটা তো কোনো কথা হলো না যে আপনি হুকুম দিয়ে ছেলে পেলে মারবেন, জনগণকে মারবেন, আর জনগণ এটা করবে। আবার আসেন, দেখেন জনগণ কি করে, ছিঁড়ে ফেলবে এবার। তো হুকুমদাতাদের আমাদের বের করতে হবে যে কারা পুলিশকে এইরকমভাবে ব্যবহার করেছে এবং উদ্দেশ্যটা কি।
কি বুঝলেন? এটা কিন্তু তার আগের দিনের বক্তব্য। শেখ হাসিনার প্রতি তার যে শ্রদ্ধার জায়গা তিনি উপস্থাপন করেছেন, এই বক্তব্য দেওয়ার একদিন আগে তিনি এই বক্তব্য দিয়েছেন। যারা পুলিশকে ব্যবহার করে ছাত্র জনতার উপর গুলি করেছেন, সেই হুকুমদাতাদেরকে তিনি খুঁজে বের করতে বলেছেন। সে দেশে থাক আর বিদেশে থাক, খুঁজে বের করে তাকে শাস্তির আওতায় আনা উচিত বলে মন্তব্য করেছেন। শুধু তাই নয়, তিনি এটাও বলেছেন যে আপনারা দেশে আসেন, দেশে আবার আসেন, দেশ থেকে তো পালিয়ে গেছেন, দেশে আবার আসেন, জনগণ আপনাদেরকে ছিঁড়ে ফেলবে। তো এই বক্তব্য তিনি কাদের উদ্দেশ্যে রেখেছেন? আসলে হুকুমদাতা কারা?
যারা হুকুমদাতা, সেই হুকুমদাতাদের নেতৃত্ব দিয়েছেন কে? স্বৈরাচার শেখ হাসিনা, তাই না? আর পাশাপাশি নেতৃত্ব দিয়েছেন আওয়ামী লীগের মন্ত্রীরা, এমপিরা, আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ, তাই না? তো আপনি এক নম্বর আসামি, যারা পুলিশকে হুকুম দিয়ে হাজার হাজার ছাত্র জনতাকে গুলি করে হত্যা করেছে, সেই হুকুমদাতাদের যিনি নেতা, প্রধান খুনি, তাকে আপনি দোয়া করছেন যে আপনি বিদেশে আছেন, ভালো থাকেন, আবার দেশে আসেন, আপনার প্রতি আমাদের শ্রদ্ধা আছে, আমরা সকলেই আপনাকে শ্রদ্ধা করি। তো প্রধান খুনিকে আপনি কিভাবে শ্রদ্ধা করেন, আর অন্যান্য খুনি যারা, তাদেরকে আপনি দেশে এনে শাস্তির মুখোমুখি করতে চান, আবার এ হুমকিও দেন দেশে আসেন, ছাত্র জনতা আপনাদেরকে ছিঁড়ে ফেলবে। তো এই বক্তব্যটা আপনি কাদের উদ্দেশ্যে দিয়েছেন? আপনার আজকের বক্তব্য প্রমাণ করে যে আপনি এক্সেপ্ট স্বৈরাচার হাসিনা, অন্যান্য আওয়ামী লীগের মন্ত্রী, এমপি এবং শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে উদ্দেশ্য করে বলেছেন যে আপনারা দেশে আসেন, আপনাদেরকে খুঁজে বের করা হবে, দেশে থাকেন আর যেখানেই থাকেন আপনাদেরকে খুঁজে বের করা হবে, আপনাদেরকে শাস্তির আওতায় আনা উচিত বা আনা হবে, দেশে আসেন, ছাত্র জনতা আপনাদেরকে ছিঁড়ে ফেলবে। তো এই বক্তব্যটা তো শেখ হাসিনার জন্য প্রযোজ্য, কিন্তু যেহেতু আজকে আপনি শেখ হাসিনার প্রতি এত শ্রদ্ধা দেখিয়েছেন, অতএব আপনি শেখ হাসিনাকে বাদ দিয়েই বক্তব্যটা দিয়েছেন। আমরা এইটা আপনার কাছ থেকে আশা করিনি, যে কারণেই আজকে বিভিন্ন জায়গা থেকে আপনার বিরুদ্ধে প্রতিবাদ জানানো হচ্ছে। একজন সেনাবাহিনীর কর্মকর্তা, সাবেক, আপনার মতোই একজন সাবেক সেনাবাহিনীর কর্মকর্তা, তিনি আপনাকে এই বক্তব্য দেওয়ার জন্য জাতির কাছে ক্ষমা চাইতে বলেছেন এবং সেই সাথে পদত্যাগও দাবি করেছেন। দুইটা দাবি তিনি করেছেন। সুতরাং আমি বিশ্বাস করি বাংলাদেশের জনগণের প্রতি শ্রদ্ধা রেখে, বাংলাদেশের ছাত্র জনতার প্রতি শ্রদ্ধা রেখে এবং এই 24-এর গণ অভ্যুত্থানে যারা শাহাদাত বরণ করেছেন তাদের রক্তের প্রতি শ্রদ্ধা রেখে আমি মনে করি আপনার এখন চলে যাওয়া উচিত, আপনার এখন পদত্যাগ করা উচিত। আসলে আপনি আস্থার জায়গাটা নষ্ট করে ফেলেছেন। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।